আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার Neck ডিজাইনটি শেয়ার করব একদমই সহজ নিয়মে, যাতে করে সেলাই কাজে যারা নতুন তারাও একবার দেখলে সুন্দর ডিজাইনটি তৈরি করতে পারেন। প্রথমে এখানে আমি পেস্টিং নিয়ে নিয়েছি। পেস্টিংটাকে দুই ভাজে ভাঁজ করে নেবেন। দেন এখান থেকে হচ্ছে গলা চড়া তিন ইঞ্চি, এখান থেকে পাঁচ ইঞ্চি নিচ্ছি, এখান থেকে আবার তিন ইঞ্চি নিচ্ছি। নেওয়ার পর একটা স্কেলের সাহায্যে এভাবে করে মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এখন এখান থেকে হচ্ছে গোল গলা আট করে নিচ্ছি। এখান থেকে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে এভাবে করে আরেকটা মার্ক করে নিচ্ছি। এরকম করে আমি ড্র করে নিচ্ছি। এরপর এখন এই মার্ক অনুযায়ী আমি গলার ডিজাইনটা কেটে নিচ্ছি। এরপর এটাকে মাঝখান থেকে এভাবে করে দুই ভাগ করে নিলাম। নেওয়ার পর একটা কাপড় নিচ্ছি, এটার উপরে আয়রন দিয়ে এরকম করে পেস্ট করে দিতে হবে। পেস্টিংয়ে দেখবেন যে অংশটা একটু চকচক করছে সেই অংশটা কাপড়ের সাথে লাগিয়ে উপরে আয়রন দিয়ে আপনার পেস্ট করে নেবেন। তারপর এভাবে করে আমি এক্সট্রা কিছু কাপড় রেখে বাকিটা কেটে নিচ্ছি। ভেতর দিকে অল্প কাপড় রাখবো, বাইরের দিকে একটু বেশি কাপড় রাখবো। কেটে নেওয়ার পর এরপর এভাবে করে ভাঁজ করে করে এটা সেলাই করে দিতে হবে। সেমভাবে দুইটা পার্ট ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো আমি এখানে কামিজের কাপড়টাকে দুই পাটে ভাঁজ করে নিয়েছি। এরপর যে গোল গলা কেটেছি মাঝখানে যে পেস্টিংটা রয়ে গিয়েছে সেই মাপ অনুযায়ী আমি এভাবে আর্ট করে নিচ্ছি, অর্থাৎ গলার ভেতরের অংশের মাপ অনুযায়ী আর্ট করে নিয়েছি। এখন এই মাপ অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি। এরপর একটা পেস্টিং নিয়েছি ডিজাইন করার জন্য। এটা লম্বা হচ্ছে এগারো ইঞ্চি এবং চড়া হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। দুই বাজে ভাঁজ করে নিয়েছি। এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ মাপ করে নিচ্ছি, এখান থেকে আড়াই ইঞ্চি। এরপর এখান থেকে টোটাল সাড়ে দশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এখন স্কেলের সাহায্যে এভাবে করে মিলিয়ে নিচ্ছি। এক্সট্রা হলে এক ইঞ্চি পরিমাণ নিয়ে এভাবে মার্ক করে নিচ্ছি একদম নিচ পর্যন্ত। এখন স্কেলের সাহায্যে আমি ড্রগুলোকে মিলিয়ে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। এরপর কাপড়ের উপরে এভাবে করে পেস্টিংটা রেখে পেস্ট করে নিচ্ছি আয়রনের মাধ্যমে, এবং এক্সট্রা হচ্ছে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমি বেশি নিয়ে এই কাপড়টা কেটে নিচ্ছি। এরপর একটা গ্লুর সাহায্যে এভাবে করে আমি আগে গ্লুটা লাগিয়ে নিচ্ছি, তারপর কাপড়ের দুইটা অংশ এভাবে বাঁকা করে কেটে নিয়ে গ্লুর উপরে এভাবে করে পেস্ট করে দিচ্ছি। আপনারা এটা হচ্ছে ফেব্রিক গ্লু যে পাওয়া যায় দোকানে কিনতে, সেই গ্লুটা নিয়ে নেবেন, অথবা আপনারা এটা ভাঁজ করে সেলাইও করে নিতে পারেন গ্লু না থাকলে। এই তো আপনারা চাইলে কিছু সময় নিয়ে গ্লুটা শুকিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে হচ্ছে লেস লাগিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে যেভাবে ডিজাইনটা আছে সেই অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে লেস লাগিয়ে দিতে হবে।
এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখছি, যারা আমার চ্যানেলের রেগুলার ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লেস লাগানোর পরে এখন হচ্ছে কামিজের কাপড়টাকে এভাবে মাঝখান থেকে ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে এই ভাঁজ অনুযায়ী হচ্ছে একটা মার্ক করে দিবেন। তো আমি কাপড়টা উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে মার্কটা করে নিচ্ছি। উল্টে নেওয়ার পরে এখানে এই যে এই লেসের এই অংশটা এটা হচ্ছে এভাবে বসিয়ে দিচ্ছি, বসিয়ে এখন সেলাই করে দিচ্ছি। এরপরে যে ভেতরের দিকটি একটু কেটে নিচ্ছি সামান্য কাপড় রেখে, তারপরে এভাবে একটু একটু করে সেলাইয়ের বাইরে খুব সাবধানে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এখন কাপড়টা এভাবে সোজা দিকে নিয়ে আসতে হবে, যেহেতু যেহেতু উল্টা দিকে আমি সেলাই করেছি। এখন কাপড়ের বাঁ দিকে এনে তারপর এভাবে লেসের উপরে যে আগে সেলাইটা আছে সেই সেলাইটা বরাবর সেলাই করে দিতে হবে। এরপর এখন এই কাপড়গুলোকে সেলাই করে দিচ্ছি এভাবে করে সাইড থেকে। এখন আমি এভাবে একটা পার্ট এরকম করে বসিয়ে তারপর পেস্টিংয়ের গায়ে লাগিয়ে সেলাই করছি। এক সাইড সেলাই হয়ে যাওয়ার পর এখন আরেক সাইডে এভাবে করে বসিয়ে সেলাই করে দিচ্ছি। দুইটা পার্টই কিন্তু সামনে কিছুটা কাপড় আমি বাড়তি রেখেছি। এই যে এই অংশটা এখন আমি একটু একটু করে কেটে দিচ্ছি। এরপর এখন পেস্টিংটা এভাবে করে উল্টে নিচ্ছি এবং এখানে যে বাড়তি অংশ আছে এটা এভাবে ভাঁজ করে দিয়ে এবং ভেতর দিকে এরকম করে দিয়ে তারপর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। সেমভাবে এই পাটটা এভাবে ভাঁজ করে যে এরকম করে নিচের দিকে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। এরপর এই গলা অনুযায়ী একবারই গলার এখানে এনে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। এরপর এই সিম্পল গলার ডিজাইনটাকে আরেকটু আকর্ষণীয় করার জন্য আমি এখানে দুইটা করে পাল বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।